শিক্ষার আসলে কোনো বিকল্প হতে পারে না। আপনারা লেখাপড়া করবেন, লেখাপড়ার পাশে যেহেতু এখন ধর পাকড় ধরা বলা ছাড়া চাকরি হয় না, তাই হয়তো আমরা কিছুটা করব। একটা সময় ছিল তালুকদার সাহেবদের আগে বা সেই সময়টায় অত বেশি ধরে ধরে চাকরি নিতে হতো না, নিজের যোগ্যতার প্রমাণ দেওয়া যেত। আজকে বিসিএস পরীক্ষাতে নিজের যোগ্যতার ওইভাবে প্রমাণ দেওয়া যায় না যদি মামা চাচারা না থাকে। তো আপনাদের যাদের মামা চাচা না আছে তাদের জন্য জামালপুর সমিতি আছে, যাদের মামা চাচা না আছে তাদের জন্য জামালপুর ছাত্র কল্যাণ সমিতি আছে। আমি এইটুকু বলতে চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি মনি আপা পিছন থেকে বলছি, আমি জানি না আমার কোনো দিন ওই ক্ষমতা হবে কিনা, তবে যদি কখনো হয় আমি আবারও বলছি, আমি সালাম তালুকদারের কর্মী হিসেবে আমি মনে রাখবো জামালপুরের আমাদের প্রত্যেকটা সন্তানের যাতে ভালো কিছু হয়, যাতে ভালো কিছু আমরা আগামী দিনে করতে পারি। আমাদের একটা জিনিস আমরা দেখেছি, আপনার যদি বাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন পড়েছি, এখানে মেহেদি আছে, প্রত্যেকটা হলগুলোতে তখনও একটা ইজম থাকতো, বরিশাল ইজম, নোয়াখালী ইজম, সিলেট ইজম, কোথাও কোথাও আপনার এমনও হতো যে কি ফরিদপুর ইজমও হতো, কিন্তু জামালপুর ইজমটা হতো না, ময়মনসিংহ ইজমটা ওইভাবে হতো না। যখন এই সালাম তালুকদার সাহেব মহাসচিব ছিলেন, ওনার ছত্রছায়ায় আমরাই প্রথমে বৃহত্তর ময়মনসিংহ এবং জামালপুর জামালপুর ইজমটাকে আমরা আনতে পেরেছিলাম। আমরা সেই সময় সমিতি করতে পেরেছিলাম। প্রত্যেকটা কাজ আমরা ওনার সাথে কথা বলে পারতাম। উনি প্রথমে একটু ধমক দিতেন, তারপর প্রতিটা কাজই আমাদের শুনতেন এবং কাজটা করে দিতেন। কতটা সহজভাবে করা যায় সেই জিনিসটা চিন্তা করতেন। আমরা সেই সেই দিনটা আবার ফিরে পেতে চাই। আমরা আপনাদের নিয়ে আবার বাকি আমাদের যেটুকু আছে আমরা সেইটুকু আমরা এগিয়ে যেতে চাই। সেই এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা দরকার, আমাদের সহযোগিতাও দরকার। আপনাদের সাথে আমাদের এই সম্পর্কটা থাকবে, হৃদয়ের বন্ধন থাকবে। মাঝে মাঝে প্রোগ্রামে আমাদেরকে বলবেন, আমরা আসবো। মাঝে মাঝে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে যাবেন, আমরা অত্যন্ত খুশি হব। আজকে এই ক্ষুধা পেটে আমার মনে হয় এত কথা বলাটা ঠিক হবে না। আগামী দিনে আবার কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার আগে পড়ালেখা, তো পড়ালেখা করুন, সামনে যেন আমরা গর্ব করে বলতে পারি আমাদের মাঝে অনেকগুলো এক ঝাঁক সালাম তালুকদার পেয়েছি, আমাদের মাঝে এক ঝাঁক বিসিএস ক্যাডার পেয়েছি, আমাদের মাঝে এক ঝাঁক সেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পেয়েছি, কলেজের শিক্ষক পেয়েছি।